দু হাজার পঁচিশ সালে কি বাংলাদেশিদের জন্য ভারত সরকার ট্যুরিস্ট ভিসা চালু করবে? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানাবেন। তবে আমি ভারত সরকারকে রিকোয়েস্ট করব, যদি আপনারা ভিসা অচিরেই চালু না করেন, আপনারা কিন্তু অনেক বড় একটা মার্কেট হারাচ্ছেন। সেটা কি? অলরেডি বাংলাদেশিরা কিন্তু ভারতের বিকল্প দেশ হিসাবে থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, সিঙ্গাপুরে যাওয়া শুরু করে দিছে এবং মালদ্বীপ, শ্রীলঙ্কা, আরও অনেক দেশ আছে সেখানে যাওয়া শুরু করে দিছে। আপনারা তাদেরকে হারাচ্ছেন। অর্থাৎ অচিরেই যদি বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা চালু না করা হয় তাহলে ভারত কিন্তু আরও বড় একটা জিনিস হারাবে। টোটালি বাংলাদেশিরা কিন্তু আর ভারতে আসবে না। বাংলাদেশের ট্যুরিস্ট যারা আছে তারা কি এমন জঙ্গিবাদ, কি এমন মানে তারা ফালতু লোক যে তাদেরকে আপনারা ভিসা দিচ্ছেন না। রাজনীতির বাইরে রাখুন এই ভিসাটাকে, রাজনীতির ভিতরে এটাকে রাখেন না। কিছু হলেই আপনারা বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেন। বিশ্বের আরও অনেক দেশ আছে যেখানে সরকার পরিবর্তন হচ্ছে, সরকার একটা সরকার গেলে আরেকটা সরকার আসতেছে, ভিসা নীতির উপরেতে কেউ হাত দেয় না। আপনারা কেন এরকম করতেছেন? এই সরকার পরিবর্তন হয়ে গেল, আপনারা ভিসা নীতির উপরে হাত দিচ্ছেন, এটা কি এমন একটা হাতিয়ার? ভিসা ভিসা নীতিকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতেছেন। ভিসা কি দরকার? ভিসা বন্ধ, ট্যুরিস্ট আসবে, ঘুরবে, আসবে, ঘুরবে, সরকার আসবে যাবে, দেশ এভাবে চলবে। ভিসা নীতির উপরে কেন হাত দিচ্ছেন? এটা আমি মোটেও সাপোর্ট করি না। দিল্লি অবশ্য বলেছে তারা বাংলাদেশের সাথে, ঢাকার সাথে আর নতুন করে কোনো সমস্যা বাড়াতে চায় না। এবার কিছু লোক আছে পশ্চিমবঙ্গের যারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, গালি দিবেন, তাদেরকে আমি বলবো ভাই আপনি আপনার ধান্দা, যে ধান্দা আপনি করেন, যেটা করে আপনি খাচ্ছেন, যে কর্মটা করে আপনি খাচ্ছেন, ওইটাতে আপনি মনোযোগ দেন। আপনি ওইটাই মনোযোগ দেন। আপনি আপনার পরিবারের প্রতি, পরিবারের যত্নে ব্যস্ত হয়ে উঠুন, পরিবারের প্রতি ধ্যান রাখুন। আপনাকে এইসব ব্যাপারে ধ্যান রাখতে হবে না। বা আপনি আয়নায় যায় নিজের চেহারা দেখুন, আপনার চেহারায় কি কমতি আছে সেইটার চাহিদা পূরণ করুন। এখানে এসে অযথা দুই দেশের মধ্যে কাদা ছেঁড়াছেড়ি করবেন না। ইতিমধ্যে ভারত থেকে বিভিন্ন পণ্য বাংলাদেশে যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে কি হয়েছে, ভারতেই সমস্যা হয়েছে। বিভিন্ন জায়গায় দেখলাম কৃষকরা আলু এবং পেঁয়াজ রাস্তায় ফেলে দিয়ে মানে তারা আন্দোলন করতেছে। কেন আন্দোলন করতেছে? তারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে রপ্তানি করতে পারতেছে না। কেন কেন করতে পারতেছে না? দাম পাচ্ছে না। আড়াই টাকা দুই টাকা কেজি পেঁয়াজ আলু নাকি বিক্রি, এই জন্য তারা রাস্তায় ফেলে আন্দোলন করতেছে। আর কেন দুই টাকা আড়াই টাকা কেন দাম পাচ্ছে না? কারণ পেঁয়াজ এখন বাংলাদেশে রপ্তানি করতে পারতেছে না, যার কারণে এখন লোকাল মার্কেটে অনেক পেঁয়াজ আলু, এই জন্য দাম পড়ে গেছে। আর বাংলাদেশে রপ্তানি করলে কি সুবিধা হতো? বাংলাদেশে রপ্তানি করলে পেঁয়াজ আলুর একটা ভালো দাম পাওয়া যেত, যেটা কৃষকরাও সুখী থাকতো, বিজনেসম্যানরাও সুখী থাকতো। তো এখন এই সমস্যার কারণে কিন্তু এই ঝামেলা হয়েছে। আমরা জানি ভিসা বন্ধের কারণে অনেক ট্যুর এজেন্সি, ট্রাভেল এজেন্সির ব্যবসার লালবাতি জ্বলে গেছে। দার্জিলিংয়েও অনেক বাংলাদেশি পর্যটক আসতো, সেখানে কিন্তু আসছে না। ভারতের অনেক পর্যটকরা আসতেছে, পিক সিজন চলতেছে এখন। তবে বাংলাদেশিরা আসলে কিন্তু এই জায়গায় আরও অনেক মজা জমে যেত। এখন তারা বাংলাদেশি পর্যটক পাচ্ছে না, এখানেও তাদের বিজনেসে কিছুটা কমতি হয়েছে। সর্বশেষ কথা দিয়ে এই ভিডিওটি শেষ করব, সেটা হলো দু হাজার পঁচিশ সালের কবে ভারত সরকার বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করবে, যার কোনো লেটেস্ট তথ্য এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি, কোনো অ্যানালাইসিস কাজে আসছে না যে কবে ভিসা চালু করবে। দু হাজার চব্বিশ সালকে বিদায় দেওয়ার পাশাপাশি আজকের এই ভিডিওটিও শেষ করছি। এটাই হচ্ছে দু হাজার চব্বিশ সালের শেষ ভিডিও। আশা করি বেঁচে থাকলে আবারও দু হাজার পঁচিশ সালে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।